আস্তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তোতা ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম আনোয়ার রহমান,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কোথায় আছেন হাজি সাহেব? এই যে মাশাআল্লাহ রিফাত, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিফাত কই? এই রে, হ্যাঁ দাঁড়াও, এই এটা ছবি তোলেন না কেন স্যার? এই জিয়াদের ছবি তুলে দেন না, ফোন বের করেন না।
মাশাআল্লাহ রিফাত।
দাঁড়ান স্যার, এটা ছবি তুলে
দেখি কেমন আছো তুমি?
এর একটু ছেড়ে দেন।
হ্যাঁ
ছবি তুলছেন? এই রিফাত, তোমার ডায়লগটা আবার দাও তো।
দেখছি, মানে
তোমরা করছো?
সবাই দোয়া করুন, দোয়া করুন, হ্যাঁ।
জাযাকাল্লাহ।
না না না, ওর ছাত্র, ওনার বড় ভাই ছাত্র।
ওর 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 ভিডিওটা কতবার দেখছি জানি না, হিসাব নাই। প্রচুর দেখছি ওর ভিডিওটা।
ভাই একটু সালা করেন আমরা।
ওর আমি আমি ইয়েতে মানে ফেসবুকে
এই রিফাত এদিকে তাকাও,
জি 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 জি,
দেখলাম, হ্যাঁ, ও ও যে গেছে একটা পোস্টে দেখলাম।
রিফাত এদিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে, thank you Rifat.
দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ও ওর ওই যে ওই ভিডিওটা বুঝছেন রিয়াজ স্যার? আসসালামু আলাইকুম রিয়াজ স্যার, ওই যে ওই পাইটা ওই ভিডিওটা।
দাঁড়া দাঁড়াও।
রিফাত ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমরা বর্তমানে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অবস্থান করতেছি। আমরা দেশে চলে আসছি, আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমাদেরকে সুই সালামত আনছেন। তা আমার এখানে আমার ছোটো ভাই উলুল্লাহ চলে আসছে, আমার আরেক মামা চলে আসছে। মামা কেমন আছেন? আল্লাহ তাআলা আমাদের দোয়া আল্লাহ জি ভালো আছে ভাই, ভালো আপনার সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন। তো আমরা চলে যাবো এখন আলহামদুলিল্লাহ আমাদের জামালগঞ্জে গাড়ির সামনে অবস্থান করতেছে। তো রিফাতকে পেয়ে সবাই আলহামদুলিল্লাহ খুশি।
তা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীয় মাছ পাঙ্গাস।